Hello students, B Barna Educational ইনস্টিটিউটে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেব। তোমরা জানিয়েছো যে আমাদের যে পিডিএফ নোটস গুলো দেওয়া হয় সেই নোটস গুলো তোমরা কোথা থেকে দেখতে পাবে, বা যে ফ্রি মক টেস্ট গুলো নেওয়া হচ্ছে সেই মক টেস্ট গুলো তোমরা কোথা থেকে কিভাবে দিতে পারবে, বা আমাদের কোর্সে যারা যুক্ত হতে চাইছে সরাসরি তারা কোর্স থেকে কিভাবে উপকৃত হবে, বা কোর্স কিভাবে পারচেস করবে, বা কোর্সের নোটস মক টেস্ট তোমরা কিভাবে দেখতে পাবে ইত্যাদি নানান প্রশ্নের উত্তর। তো দেখো, সরাসরি প্রথমে দেখিয়ে দিই কিভাবে অ্যাপটা ইনস্টল করবে, তারপর আমি একে একে সমস্ত কিছুই দেখাবো। তো চলে যাবে তোমাদের ফোনের প্লে স্টোরে। দেখো ফোনে ঠিক এইরকম একটি আইকনের প্লে স্টোর আছে, তো প্লে স্টোরে ক্লিক করবে। দেখো প্লে স্টোরে ক্লিক করার পর সার্চ করবে বিবর্ণ। দেখো B B A R N A Bibarna, দেখো অপশনে চলে এসেছে। আমি সার্চ করলাম। সার্চ করার পর একেবারেই একেবারেই উপরে দেখো বিবর্ণের লোগো শো করছে। তো এখান থেকে তুমি বিবর্ণের লোগোতে ক্লিক করলে ক্লিক করলে দেখো এখানে ইনস্টল অপশন দেখাচ্ছে। তো তুমি এখান থেকে সরাসরি ইনস্টল করে নিলে। তো ইনস্টল হতে আমরা একটু সময় দেব। দেখো ইনস্টল হয়ে গেছে। তো এখান থেকে আমরা সরাসরি একেবারে ওপেন করব। ওপেন করলাম। ওপেন করলে ঠিক এইরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে খুলে যাবে। দেখো কি লেখা আছে, ফোন নম্বর এবং স্টুডেন্ট নেম, অর্থাৎ এখানে তোমরা নিজেদের ফোন নম্বর দেবে এবং এখানে নিজেদের নাম লিখবে। তারপরে গিয়ে নিচে লগ ইন অপশন আছে, লগ ইনে ক্লিক করবে। তো আমি দেখিয়ে দিই, আমি নিজের ফোন নম্বর এবং নাম দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি নিজের নাম এবং ফোন নম্বর দিয়ে দিয়েছি। তারপর আমি কি করব, লগ ইনে ক্লিক করব। তো লগ ইন করলাম। লগ ইন করার পর বিবর্ণের অ্যাপের হোম পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখো হোম পেজ শো করছে, এখানে এখানে বিভিন্ন কোর্স দেখাচ্ছে। তো তোমরা সরাসরি দেখো নিচে অপশন গুলোতে চলে এসো। দেখো হোম দেখাচ্ছে, কোর্স দেখাচ্ছে, প্রোফাইল দেখাচ্ছে এবং স্টোর দেখাচ্ছে। তো তোমরা কোর্সের পার্টে চলে আসবে, ঠিক আছে? কোর্সের পার্টে চলে আসবে, এসে যার যে কোর্সের ফ্রি পার্ট দেখার প্রয়োজন, তোমার যদি net সেট প্রয়োজন হয় তো তুমি net সেটের পার্টে ক্লিক করবে, যদি upper primary tet এর প্রয়োজন হয় তো এই পার্টে ক্লিক করবে, যদি psc এর প্রয়োজন হয় বা যদি তোমাদের slst এর প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা সেই নির্দিষ্ট পার্টে ক্লিক করবে, ঠিক আছে? তো আমি এখানে net সেট দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি নেট সেটে ক্লিক করলাম। ক্লিক করলে দেখো এখানে যে পার্টগুলো নেটের যে পার্টগুলো আছে সেগুলো ওপেন হয়ে গেছে। তো আমি বাংলা পার্ট দেখছি, net সেট বাংলা। দেখো নিচে পে অপশন দেখাচ্ছে, তো আমি আপাতত পে অপশনটি দেখাচ্ছি না, সরাসরি ভিতরে গেলাম। গেলে বিবর্ণর যে net সেট বাংলার পাঠের ফ্রি ডেমো বেঙ্গলি ডেমো বলে দেখাচ্ছে, তো আমি বেঙ্গলি ডেমোতে ক্লিক করলাম। দেখো ডেমোতে ক্লিক করার পর P D F notes, live video class, recorded class, mock test, audio, প্রতিটা পার্ট একে একে আছে। কিভাবে প্রতিটা পার্ট আমি দেখিয়ে দিই। দেখো পিডিএফ নোটসে প্রথমে আমি ক্লিক করব। পিডিএফ নোটস কোথায় ক্লিক করবে? এই পার্টগুলো বা এখানে এই সাইডে কিন্তু ক্লিক করলে হবে না, ক্লিক করতে হবে কোথায়? ঠিক আইকনটাতে, পিডিএফ এর আইকনটাতে আমি হাত দিলাম। দেখো নোটস ওপেন হয়ে গেছে। এখানে কিসের নোট আছে? বিষবৃক্ষের নোট আছে। তোমরা যারা net এর জন্য পড়ছো, net এর পার্টের বিষবৃক্ষ একটি পার্ট আছে, তো সেখানে নোট। তো দেখো এই যে নোটস কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে। নকশা উপন্যাস ইউনিট ফোর এর বিষবৃক্ষ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রতিটা পার্টের নোটস সুন্দর করে সাজানো আছে, ঠিক আছে। দেখো গান সুন্দর করে সাজানো আছে, কে কোন গানটি গেয়েছেন ইত্যাদি সমস্ত কিছু। কতগুলি চিঠি আছে, সেই চিঠি মানে প্রথমে পুরোপুরি একেবারে টেবিল সাজানো আছে, তারপরে গিয়ে ওয়ান লাইনার আকারে প্রতিটা ইনফরমেশন দেওয়া আছে, ঠিক আছে। তো আমি আর বেশি দূর গেলাম না, ব্যাক করে তোমাদের প্রতিটা পার্ট দেখিয়ে দিই। তো নোটস থেকে বেরিয়ে এলাম, এবার দেখব live video class. Live video class কি? অর্থাৎ যে লাইভ ক্লাসগুলো আমাদের পেইড ব্যাচে নেওয়া হয় সেই লাইভ ক্লাসগুলো তোমরা এখানে পাবে, ঠিক আছে। তো এখান থেকে লাইভ ভিডিও ক্লাস, ভিডিওতে ক্লিক করলে তোমরা এখান থেকে সরাসরি লাইভ ভিডিও ক্লাস, কোনো একটি ডেমো ক্লাস তোমরা এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে। দেখো আমি আবার ব্যাকে গেলাম, এখান থেকে জাস্ট দেখো এই যে প্লে বাটন আছে, প্লে বাটনে হাত দিলে সঙ্গে সঙ্গে ক্লাসটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো জাস্ট ব্যাক করলাম। রেকর্ডেড ক্লাসের ক্ষেত্রেও as it is. Mock test তোমাদেরকে দেখিয়ে দিই যে মক টেস্ট গুলো কিভাবে দেবে। প্রতিটার ক্ষেত্রে কিন্তু বারে বারে বলছি আইকনে হাত দিতে হবে। মক টেস্টের আইকনে হাত দিলাম, দেখো স্টার্ট কুইজ দেখাচ্ছে। বিষবৃক্ষের যেহেতু একটা ডেমো নোটস দেওয়া আছে, সুতরাং বিষবৃক্ষের উপরেই একটি মক টেস্ট দেওয়া আছে, ঠিক আছে। ছাব্বিশটা প্রশ্ন আছে এখানে, তিরিশ মিনিট টাইম দেওয়া আছে। স্টার্ট কুইজ করলাম, দেখো প্রতিটা কোশ্চেন এখানে চলে আসছে। বিষবৃক্ষ উপন্যাসের নাটক আকারে অভিনীত হয়েছিল, কোন ডেট, ধরো সাপোজ আমি একটা উত্তর দিলাম, কোনোভাবে একটা উত্তর দাগ দিলাম, ঠিক এমন ভাবে প্রশ্নের উত্তর দাগ দেব। আর দেখো এদিকে নেক্সট বাটন আছে, উত্তরে দাগ দেব আর নেক্সট করে যাব, ঠিক আছে। এইরকম ভাবে প্রতিটা পার্ট প্রতিটা কোশ্চেনের এরকম উত্তর দাগ দেব এবং নেক্সট করে যাব। এইভাবে কমপ্লিট করার পর ধরো এখানে প্রতিটা দেখো এখানে ছাব্বিশটা কোশ্চেন আছে, তো আমি ছাব্বিশটা কোশ্চেন লাস্ট পর্যন্ত ধরো মোটামুটি একটি দিয়ে দিলাম, দিয়ে আমি এই কোনাতে সাবমিট বাটনে ক্লিক করলাম, সাবমিট করলাম।
সাবমিট করার পর তোমরা দেখতে পাবে যে কে কতগুলো প্রশ্নের উত্তর ঠিক করেছো বা ভুল করেছো এবং কে টপ হয়েছে ইত্যাদি সমস্ত কিছু। তো দেখো আমি এখানে কোন রকম তোমাদেরকে দেখালাম যে আমি জাস্ট কটা কোশ্চেনের উত্তর দিয়েছি। দেখো চারটে কোশ্চেনের উত্তর আমি দাগ দিয়েছি, চারটেই রং, একটাও কারেক্ট অ্যান্সার নেই, কোনোটাও কারেক্ট হয়নি। টোটাল আনঅ্যান্সার্ড অর্থাৎ ছাব্বিশটা প্রশ্নের মধ্যে আমি বাইশটা প্রশ্নের উত্তর দাগ দিইনি এবং টোটাল কোশ্চেন আছে ছাব্বিশ। ঠিক আছে, এবার টপার লিস্ট দেখো কে কত নাম্বার পেয়ে টপ করেছে এই মক টেস্টটাতে, তার লিস্ট নিচে দেওয়া আছে, প্রত্যেকের নাম দেওয়া আছে ইত্যাদি। এছাড়াও দেখো তোমাদের ফোনে দেখবে ডান দিকে উপরে স্কোরবোর্ড এবং তার পাশাপাশি সলিউশনের একটি অপশন আছে। তো তোমরা কি উত্তর দিয়েছো, রং কি রাইট সেটা যেমন দেখতে পাবে, পাশাপাশি যে উত্তরগুলো তোমরা রং দিয়েছো, ভুল দিয়েছো, তার সঠিক উত্তর কি হবে উইথ এক্সপ্লেনেশন তোমরা দেখতে পাবে। দেখো আমি এখানে এই উত্তরটি কোনো আমি চিহ্নিত করিনি, তো দেখাচ্ছে না, এখানে জাস্ট সঠিক উত্তরটি দেখাচ্ছে। ঠিক আছে, সঠিক উত্তর কোনটি, নেক্সট করলাম, এই প্রশ্নটি আমি উত্তর দিয়ে নো অপশন সিলেকশন, আমি কোনো অপশন সিলেক্ট করিনি, এর সঠিক উত্তর কি দেখিয়ে দিচ্ছে। এই রকম ভাবে তোমরা প্রতিটা কোশ্চেন এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে, যে তার সঠিক উত্তর কি হবে। দেখো সঠিক উত্তর দেখিয়ে দিচ্ছে প্রতিটা পার্টেরই কিন্তু। এবার এখানে তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই। দেখো এই প্রশ্নটার উপরেই দেখিয়ে দিই, নো অপশন সিলেক্ট, অর্থাৎ আমি এখানে কোনো অপশন সিলেক্ট করিনি, অর্থাৎ প্রশ্নের উত্তর দিইনি। রিপোর্ট this question, এই রিপোর্ট this কোশ্চেনটা কি? তোমার এই কোশ্চেনটা তুমি পড়েছো, দিয়েছো উত্তর, তারপরে এই ডেসক্রিপশন দেওয়ার পরে তোমার মনে হয়েছে যে এখানে আমার কিছু ডাউট আছে, আমি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে, তো তুমি কি করবে, সরাসরি রিপোর্ট this question করবে। রিপোর্ট this question করার পর রিপোর্ট নাও করবে। রিপোর্ট নাও করলে এখানে কিন্তু তোমাদের ফোনের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে গিয়ে এই কোশ্চেনের যে রিপোর্ট আমাদের কাছে চলে আসবে এবং তোমার কি সমস্যা ওই কোশ্চেন নিয়ে সেটা তুমি নিজেদের মতো করে নিজের মতো করে লিখে দিতে পারবে ইত্যাদি নানান কিছু, ঠিক আছে। তো আশা করছি বোঝা গেল। আমি net সেটের পার্ট দিয়ে দেখালাম। আচ্ছা, এখানে হোয়াটসঅ্যাপ ইনস্টল নেই সেই জন্য এটা দেখাচ্ছে। তো তোমাদের ফোনে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ ইনস্টল করা আছে, তো সেখান থেকে তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ করে এটা কিন্তু দেখে নিতে পারো। ওকে, এবারে চলে আসছি আমি আবার অ্যাপে।
ব্যাক করে গেলাম, অ্যাজ it is প্রতিটা পার্টের ক্ষেত্রে net সেট দেখালাম আমি, আপার প্রাইমারির ক্ষেত্রেও তাই, এর ভেতরে আর্টস এবং সায়েন্সের পার্ট আছে, ডাব্লিউবিপিএসসি যারা দেখতে চাইছো psc র পার্ট আছে, slst র পার্ট আছে। তো প্রতিটা পার্ট তোমরা ইন্ডিভিজুয়ালি দেখে নিতে পারো অ্যাপ ইনস্টল করে, ঠিক আছে? আচ্ছা, এবার একটি কথা বলি, ধরো অ্যাপ ইনস্টল করা হলো, তোমরা ডেমো বিভিন্ন পার্ট দেখলে, ফ্রি পার্ট দেখলে, দেখে তোমাদের ভালো লাগলো যে এই কোর্সটা তোমরা কিভাবে পারচেস করবে। তো কিভাবে পারচেস করবে দেখো, net সেটের পার্ট যেহেতু আমি দেখাচ্ছিলাম তো ওটাই দেখাই প্রথমে। net সেটের পার্টে গেলে বাংলা বেঙ্গলি কোর্স দেখো নিচে দেখাচ্ছে পে চার হাজার নশো নিরানব্বই। তো তোমরা সরাসরি এখান থেকে পে অপশানে ক্লিক করতে পারবে। পে অপশানে ক্লিক করলে তোমাদের এখানে অপশান দেবে ইউপিআই এর মাধ্যমে বা জিপে, ফোন পে, যে কোনো কিছুর মাধ্যমে তোমরা পেমেন্ট করার পর সরাসরি সেই পেমেন্টের স্ক্রিনশট এবং আমাদের তোমার নাম এবং ফোন নম্বর আমাদের নাম্বারে তোমরা পাঠিয়ে দেবে, ঠিক আছে? বা এখান থেকে তোমরা পেমেন্ট করলে আমরা সরাসরি তোমাদেরকে কল করে নিতে পারবো। অথবা তোমরা যারা সরাসরি আমাদের কোর্সে যুক্ত হতে চাও তারা দেখবে ডেসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, আবারও দেখিয়ে দিই, এই দেখো এখানে অপশন দেখাচ্ছে ইউপিআই, গুগল পে বা এখানে ফোন পে, জিপে, পেটিএম, যার যে সুবিধা সেই সুবিধা মারফত বা তার সেই অপশন মারফত তোমরা কিন্তু পেমেন্ট করে আমাদের সরাসরি কোর্স পারচেস করতে পারো। বা আমি একটু ব্যাকে গিয়ে দেখিয়ে দিই অন্যান্য কোর্সের ক্ষেত্রেও, এক্সিট করে দিলাম এখান থেকে আপার প্রাইমারির পার্ট, আপার প্রাইমারির পার্টে গেলাম, এখানে তোমরা জেনারেল আর্টসের পার্ট নাও বা সায়েন্সের পার্ট নাও, যে কোনো পার্টের ক্ষেত্রে একই পেমেন্ট থাকছে। তো তোমরা এখান থেকে সরাসরি পে করতে পারো, বা এই পার্টের মধ্যে যদি তোমরা ঢোকো তো প্রতিটা পার্ট দেখতে পাবে। এখান থেকে টেটের যে ডেমোর পার্ট সেই পার্টটি তোমরা দেখতে পাবে। আর পারচেস করতে হলে নিচের পে অপশন, এই পে অপশনে ক্লিক করে তোমরা যে কোনো কিছুর মাধ্যমে পারচেস করে নিতে পারো, ঠিক আছে? তো আশা করছি বোঝা গেছে। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট করে জানাও যে এইটা আমি বুঝতে পারিনি, তো নেক্সট ভিডিওয় আমরা তার অ্যান্সার দেব। এবং অবশ্যই যে ফোন নম্বর তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে যে ফোন নম্বরে, সেই ফোন নম্বর তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ বা কল করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর অ্যাপ কিভাবে ইনস্টল করবে সেটা তো আমরা দেখিয়েই দিলাম আজকের ভিডিওতে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তত সময়ের জন্য প্রত্যেকে ভালো থেকো।